Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সামনে যেই বাইকটা আপনারা দেখতেছেন, এই বাইকটা কিন্তু সিএফ মোটো বাংলাদেশের মার্কেটে নতুন লঞ্চ করছে। অ্যান্ড এই বাইকটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করছি। এই ভিডিওটাতে এতগুলা কমেন্ট আসছে যে এই NK 125 সিসির প্রাইস কত, এটার দাম কত হতে পারে। অ্যাকচুয়ালি আমি কিন্তু আপনাদের কাছে প্রশ্ন রাখছিলাম যে এটার দাম কত হওয়া উচিত বা আপনারা এটার দাম কত মনে করতেছেন। অ্যাকচুয়ালি যেহেতু এই বাইকটার প্রাইসটা কোম্পানি এখনও লঞ্চ করে নাই, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এইটা নিয়ে তেমন কিছু বলতে পারবো না। আমার পার্সোনাল মতামত থেকে আমি হয়তো বলতে পারবো যে এটার প্রাইস কত হওয়া উচিত বা কত হতে পারে। এই বাইকটাতে যতগুলা ফিচার দেওয়া হয়েছে অ্যান্ড লুকস, তার সাথে মাস্কুলার এই NK 125 সিসির বাইক, এই বাইকটার সব কিছু ফিচার টিচার বা যা যা ফ্যাসিলিটি দেওয়া হয়েছে বাইকটার, আমার কাছে মনে হয়েছে যে বাইকটার দাম হয়তো 2,50,000 থেকে 3,50,000-এর মধ্যে থাকতে পারে। এটা আমি পার্সোনালি চিন্তা করতেছি, এর বেশিও হতে পারে, কমও কিন্তু হতে পারে। সো এই বাইকটা নিয়ে যারা কমেন্ট করতেছেন তাদের উদ্দেশ্যে এইটাই যে যেহেতু বাইকটার প্রাইস কোম্পানি লঞ্চ করে নাই, সেই ক্ষেত্রে এটা নিয়ে কিন্তু আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না। তবে বাইকটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আজকের এই ভিডিওটার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটার টপিক কি। তো এই NK বাইকটাকে এখান থেকে এখন সরিয়ে ফেলি। জীবন ভাই, তাহলে এটাকে হ্যাঁ
এনকেটা সরাই দিই নাকি? ঠিক আছে।
সরিয়ে ফেলি। অ্যান্ড আমার পেছনে যে বাইকটা, এই বাইকটা নিয়েই আজকে আপনাদের সাথে একটা ওয়াক অ্যারাউন্ড ভিডিও দেওয়ার জন্য ট্রাই করব। কারণ এই বাইকটা নিয়েও আপনাদের অনেকগুলা কমেন্ট আসছে যে ভাই CFMOTO 300NK এই বাইকটাতে নতুন কি কি ফিচার আসছে, বা এই বাইকটার প্রাইস কত, বা এই বাইকটার ব্যাপারে কিছু ব্যাপার আপনারা জানতে চাইছেন। তো NK 300 যেই বাইকটাতে কিন্তু 292 সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। অ্যান্ড এইটাকে যদি আপনারা মনে করেন যে CFMOTO 300 SR এর ন্যাকেড ভার্সন, তো সেটা কিন্তু চিন্তা করতেই পারেন। এতদিন আমরা Yamaha R15 V3 and MT-15কে কিন্তু এইভাবেই দেখতাম যে ইঞ্জিনটা সিমিলার, বাট একটা হচ্ছে ন্যাকেড বাইক অ্যান্ড একটা হচ্ছে কিটালা বাইক। তো এই বাইকটাতে যদিও নতুন কিছু ব্যাপার ইউজ করা হয়েছে অ্যান্ড এই বাইকটাতে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা কিন্তু ফিফথ জেনারেশনের একটা ইঞ্জিন। তো যদি আপনারা ফ্রন্টের এই লুকসটা দেখেন, ফ্রন্টের এই লুকসটা দেখার পরে অনেকেই এই বাইকটাকে NK 250 মনে করতেই পারেন। 250-র লুকসটা কিন্তু মোটামুটি সিমিলার অ্যান্ড বডি টডি সব কিছুই কিন্তু এই NK 300-এর মতোই দেখতে দেখা যায়। তবে এই 300কে আপনারা কিভাবে চিনবেন বলেন তো? এটাকে চেনার দুইটা অপশন আছে। এক হচ্ছে এইখানে 300NK যে স্টিকারটা অ্যান্ড বডিতে এই যে লুকসটা, এই ব্লুর সাথে চ্যাসিসের যেই কালারটা, এটা যদি লক্ষ্য করে দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এইটা NK 300। And আরও একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই বাইকটাতে TFT স্পিডোমিটারটা ইউজ করা হয়েছে, যেটার মধ্যে ফিউচারিস্টিক ভাইব। অ্যান্ড যখন আপনি বাইকটা রাইড করবেন আমার মনে হয় সুপার একটা মজার সাথে সামনের ভিউ দেখার সাথে যখন আপনারা এই মিটারটার দিকে তাকাবেন আমার মনে হয় অনেক বেশি ভালো লাগা কাজ করবে। বাইকটার ইঞ্জিন নিয়ে কথা বলার আগে আপনাদের সাথে কথা বলবো পেট্রোনাস স্পিনটা F900 নিয়ে, যেই ইঞ্জিন অয়েলটা আমি কন্টিনিউ আমার CFMOTO 300 SR use করতেছি। পাওয়ারফুল ইঞ্জিনের জন্য পাওয়ারফুল ইঞ্জিন অয়েল। অ্যান্ড এই ইঞ্জিন অয়েলটা আপনারা যদি আপনাদের বাইকে ইউজ করেন, যাদের বাইকে 10W40টা দরকার তারা ট্রাই করে দেখতে পারেন পেট্রোনাস স্পিনটা F900। যেই ইঞ্জিন অয়েলটা ইউজ করার মাধ্যমে আপনার বাইক হয়ে যাবে স্মুথ, পাওয়ারফুল। অ্যান্ড এই ইঞ্জিন অয়েলটার মাধ্যমে কিন্তু আপনার গিয়ার শিফটিংটাও খুব সুন্দরভাবে হবে, তার সাথে হিটিং ইস্যু কিন্তু অনেকটাই কমে যাবে। আর এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনারা বাইক রাইড করতে পারবেন 2500 থেকে 3000 কিলোমিটার। CFMOTO NK 300-এ 292 সিসির 4 stroke 4 valve liquid cool DOHC EFI টেকনোলজির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে উইথ 6 স্পিড গিয়ার বক্স। এই বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 29 আর টর্কটা হচ্ছে 25 নিউটন মিটার। বাইকটার যদি এই ফ্রন্টের লুকসটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই লুকসটার মধ্যে একটা রোবোটিক ভাইবের সাথে এগ্রেসিভ একটা ব্যাপার আছে। আমার মনে হয় যে কোনো বাইকারের এই লুকসটা পছন্দ হবে। যদি কিটা অন করা যায়, কিটা অন করার সাথেই কিন্তু DRL সহ হেডল্যাম্পটা অন হয়ে যায় অ্যান্ড লুকসটা তখন আরও সুন্দরভাবে বোঝা যায়। এই বাইকটাতে dual channel ABS braking system use করা হয়েছে। ফ্রন্টের ডিস্কটার সাইজ হচ্ছে 292 mm, রেয়ার ডিস্কটা হচ্ছে 220 mm। ফ্রন্টের টায়ার সাইজ হচ্ছে 110 সেকশন অ্যান্ড রেয়ার টায়ারটা হচ্ছে 140/60 সেকশন। যেই টায়ারটা আমরা কিন্তু CFMOTO 300 সিসির যেই এসআরটা আছে এটাতে দেখে থাকি। অ্যান্ড এই বাইকটার ফ্রন্টে কিন্তু 4 পিস্টন ক্যালিপার ইউজ করা হয়েছে অ্যান্ড রেয়ারে হচ্ছে সিঙ্গেল পিস্টন। ফ্রন্টে 4 পিস্টন হবার জন্য এই বাইকটার ফ্রন্টের ব্রেকটা কিন্তু সুপারভাবে রেসপন্স করবে। 300 NK rear সাসপেনশনটা হচ্ছে মনোশক আর ফ্রন্টের সাসপেনশনটা হচ্ছে টেলিস্কোপিক আপসাইড ডাউন। চলেন বাইকটার উপরে একটু ওঠা যাক। বাইকটার উপরে ওঠার পরেই আমার মনে হচ্ছে যাদের হাইট 5.4-এর বেশি তারা এই বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারবেন। অ্যান্ড সিএফ মোটর বাইকগুলো নিয়ে সবার কিন্তু একটা কমেন্ট থাকে, যে কমেন্টটা হচ্ছে এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, ডবলিংয়ে চললে বাইকটার যেই সিটির মধ্যে স্পিড ব্রেকারগুলো থাকে বা অলিতে গলিতে বেঁধে যাওয়ার চান্স থাকে। বাট এই NK 300-এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত জানেন? এইটাতে দেওয়া হয়েছে 150 mm এর ground clearance and seat height হচ্ছে 795 mm। বাইকটার মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 12.5 লিটার। আমার কাছে মনে হয় আপনারা সিটিতে মাইলেজ পাবেন 28 থেকে 30 অ্যান্ড হাইওয়েতে সেটা বেড়ে গিয়ে 30 থেকে 32 বা এর একটু 19-20 হতে পারে। অ্যান্ড কি পজিশনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, সুন্দর একটা জায়গাতে হচ্ছে কি পজিশন। আমরা সচরাচর এইখানে কি পজিশনটা দেখি না, একটু সামনের দিকে দেখি, বাট এই কি পজিশনটা এই বাইকের এই ককপিট থেকে দেখতে বেশ ভালো লাগতেছে। অ্যান্ড সুইচগুলোর বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে upper, dipper, pass, horn, mode, এইটা ইন্ডিকেটর। আর এইখানে যেই সুইচগুলা, এটার মাধ্যমে হচ্ছে স্পিডোমিটারটা কন্ট্রোল হয়। আর এই সাইডে আছে হচ্ছে ইগনিশন, তার সাথে হ্যাজার্ড। তাহলে এই স্পেশাল যেই টিএফটি স্পিডোমিটারটা দেয়া হয়েছে, এইটাকে একটু অন করা যাক। এই স্পিডোমিটারের মধ্যে কিন্তু সুপার একটা ভাইব। অ্যান্ড আপনারা কিন্তু দুইটা মুডে বাইকটাকে রাইড করতে পারবেন, স্পোর্টস অ্যান্ড ইকো। আপনাদের প্রয়োজন মতো আপনারা সেট করতে পারবেন। এখন কিন্তু এটা আছে স্পোর্টস মুডে। অ্যান্ড এই স্পিডোমিটারে অনেকগুলো ফিচার পাবেন অ্যান্ড ফোনে কানেক্ট করেও কিন্তু বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন ফোনের মাধ্যমে। ফোনের নেভিগেশন, যেটার মাধ্যমে এইখানে আপনারা ম্যাপ দেখতে পারবেন। এখন যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু স্পোর্টস মোড আছে। জাস্ট ওয়ান প্রেসের মাধ্যমে এটাকে আপনারা ইকো মোডে নিয়ে যেতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে ইকো মোড। এখন স্পিডোমিটারটা দেখতে কিন্তু আরও বেশি আকর্ষণীয় লাগতেছে। অ্যান্ড এই যে বাটনগুলা, এই বাটনগুলা প্রেসের মাধ্যমে আপনারা বিভিন্ন ফাংশনকে চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এই স্পিডোমিটারে প্রয়োজনীয় সব ধরনের ফিচারই কিন্তু আপনারা পাবেন, গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে টাইম, ট্রিপ মিটার অ্যান্ড প্রয়োজনীয় সব ধরনের ফিচার। অ্যান্ড সাইডের এই বারগুলো যদি একটু লক্ষ্য করে দেখেন, এই যে ইন্ডিকেটরটা অন, সো এটা শো হচ্ছে এবিএস সিগন্যাল, এই সাইডে হচ্ছে ফুয়েলের সিগন্যালটা আছে। অ্যান্ড হ্যান্ডেল বারটা হচ্ছে পাইপ অন হ্যান্ডেল বার, এটাও আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে। NK 300-এর এই সিটটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলা যাক। সিটটা কম্প্যাক্ট, তার সাথে বেশ সফট। লং টাইম রাইডার বসে থাকার ক্ষেত্রে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। অ্যান্ড সিটি রাইড, হাইওয়ে রাইডে সে পারফেক্ট একটা সাপোর্ট পাবে। অ্যান্ড যেহেতু এই বাইকটাতে পাইপ অন হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে, তো সেই ক্ষেত্রে রাইডার আমার মনে হয় পারফেক্ট একটা ফিডব্যাক পাবে এই রাইডিং পজিশনে বসে। অ্যান্ড পিলিয়ন সিটটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, যেহেতু এটা একটা ন্যাকেড স্পোর্টস বাইক, এই সিটটা অনেক বেশি আপার বা উঁচা এমন কিন্তু লাগতেছে না, মোটামুটি রাইডারের সিটের সাথেই কিন্তু এইটা অ্যাডজাস্ট। অ্যান্ড পিলিয়নও আমার মনে হয় 50-100 কিলোমিটার বাইকটাতে খুব সুন্দরভাবে বসে থাকতে পারবে। অ্যান্ড তার ধরার জন্য গ্র্যাবরেল হিসেবে এটা ইউজ করা যেতে পারে। NK 300-এর যদি আপনারা পেছনের এই লুকসটা বা পেছনের এই ভিউটার কথা চিন্তা করেন, সবসময় আমরা কিন্তু বাইকগুলাতে যখন লক্ষ্য করে দেখি পেছনের মাঠঘাটের ব্যাপারটা, একটা মাঠঘাট থাকে, অনেকেই এইটাকে আমরা খুলে ফেলি, আবার অনেকেই খোলার পক্ষে নাই। বাট এই NK সিরিজে যদি আপনারা লক্ষ্য করে দেখেন পেছনের এই মাঠঘাটটা কিন্তু নাই। তো মাঠঘাট যেহেতু নাই, বৃষ্টিতে কাদা বা একটু পানি ওঠার চান্স আছে? অ্যাকচুয়ালি আমার মনে হয় না আছে, কারণ পেছনে সুন্দর একটা টায়ার হ্যাগার টাইপের মাঠঘাট সহ অ্যান্ড এখানে নাম্বার প্লেটটাও সেট করা যাবে, দেখতে আকর্ষণীয় লাগতেছে। আমি কিন্তু আবারও বলতেছি, অনেকেই এই পার্টটা খুলে ফেলার পক্ষে, আবার অনেকেই হচ্ছে বিপক্ষে। তো পেছনের এই লুকসটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। অ্যান্ড যদি পেছনের এই টেল ল্যাম্পটা আপনাদেরকে একটু শো করতে চাই, সেই ক্ষেত্রে জাস্ট কিটা অন করি। টেল ল্যাম্পটাও বেশ ভালো লাগছে। অ্যান্ড ইন্ডিকেটারটাও আপনাদেরকে একটু শো করি। ইমার্জেন্সি অন করার পরেই এই যে ইন্ডিকেটরটা, এটাও কিন্তু আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হয়েছে। অ্যান্ড এখন কথা বলবো এই এনকের ওয়েটের ব্যাপারে। এই বিগ সাইজের এনকের ওয়েট হচ্ছে 151 কেজি। আমার মনে হয় না এটা সরাতে নড়াতে খুব একটা বেগ পেতে হবে। পারফেক্ট। এক্সজস্টের সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই, যদি আপনারা লক্ষ্য করে দেখেন এটা কিন্তু খুঁজেই পাবেন না। এখানে হচ্ছে আন্ডার ভ্যালি একটা এক্সজস্ট দেয়া হয়েছে। তো এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু শোনানোর জন্য ট্রাই করি। সাউন্ডটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। আমার কাছে যে ব্যাপারটা মনে হয় যে আপনারা সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারে যখন রেখে বাইকটাকে পুল করবেন তখন সুন্দর একটা রেসপন্স পাবেন। এই বাইকটা আমাকে একটু রাইড করতে হবে, রাইড করার ফলেই হয়তো বাইকটার ব্যাপারে আরও বেশ কিছু আইডিয়া পেয়ে যাব। তো আমার এই শর্ট ভিডিওটা থাকতেছে এতটুকুই। অ্যাকচুয়ালি টার্গেট ছিল শর্ট একটা ভিডিও শ্যুট করা, বাট আমার মনে হয় ভিডিওটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো এই NK 300 নিয়ে আপনাদের কি মতামত চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। অ্যান্ড কোম্পানি এই বাইকটার প্রাইস রাখছে 4,28,500 টাকা। তো এই প্রাইজিংটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে, কম না বেশি, বা প্রাইজিং নিয়ে বা বাইকটার ব্যাপারে যে কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। সো আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।